কখনো কি স্বপ্নে এমন কোনো জায়গায় হারিয়ে গিয়েছেন যেখানে নীল আকাশ এসে লুটিয়ে পড়ে রূপালী বরফের পাহাড়ের কোলে, যেখানে বাতাসের প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে পাইন বনের সতেজ গান আর দূরে কোথাও বেজে ওঠে রূপকথার মতো গির্জার ঘণ্টা? আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক দেশে যাকে বিধাতা নিজ হাতে সাজিয়েছেন ভালোবাসার রং দিয়ে। ইউরোপের হৃৎপিণ্ড, নীল হ্রদ আর আল্পসের দেশ সুইজারল্যান্ড। চলুন বিশ্বজ্ঞানের এই ভিডিওতে আমরা ঘুরে আসি এই চিরসবুজ সৌন্দর্যের ঠিকানায়। সুইজারল্যান্ড বলতে আমাদের চোখের সামনে ভাসে শাহরুখ খানের সেই ডিডিএলজের সিন, তাই না? কিন্তু আসল কাহিনী কিন্তু একটু অন্যরকম। আজকের এই শান্ত দেশটা কি সবসময় এমন ছিল? 1.5 লাখ বছর আগে এখানে ছিল বুনো শিকারীদের আস্তানা। আজ আমরা জানব কিভাবে আদিম গুহাবাসী থেকে এই দেশটি বিশ্বের সবচেয়ে ধনী আর আধুনিক দেশে পরিণত হল। 2017 জুরিখে মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল 2000 বছর আগের এক মহিলার কঙ্কাল। মজার ব্যাপার কি জানেন? তাকে কবর দেওয়া হয়েছিল একটা বিশাল গাছের গুড়ির ভেতর। পরনে ছিল দামি পশমের কাপড় আর কাঁচের গয়না। তার মানে সেই খ্রিস্টপূর্ব 2000 অব্দেও সুইস মহিলারা ফ্যাশন সচেতন ছিলেন। সে সময় পশ্চিম দিকে ছিল হেলভেট্রি জাতি আর পূর্বে রেটিও জাতি। এরাই ছিল সুইজারল্যান্ডের আদি ও আসল বাসিন্দা। এরপর আসলো রোমানরা। তারা এসে এলাকাটা দখল করলো ঠিকই, কিন্তু ষষ্ঠ শতাব্দীতে ফ্রাঙ্কিশ সাম্রাজ্য এসে সব ওলট পালট করে দিল। মধ্যযুগের সেই সময়টা ছিল বিশাল সব কেল্লা আর রাজাদের যুগ। একদিকে রোমান সাম্রাজ্য, অন্যদিকে বুরগুন্ডি, দুই ভাগে বিভক্ত ছিল আজকের এই স্বর্গ। দশম শতাব্দীতে তো মেগিয়ারা এসে বাসেল আর সেন্ট গ্যালেন শহরে জ্বালিয়ে পুড়িয়ে চারকার করে দিয়েছিল। সোজা কথা বলতে গেলে মারামারি আর কাটাকাটি লেগে থাকত। সুইজারল্যান্ডের ইতিহাসে 1848 সাল বছরটি ছিল বিগ ব্যাং। গৃহযুদ্ধের পর সবাই বুঝতে পারল যে অনেক হয়েছে মারামারি, এবার মিলেমিশে থাকার পালা। তৈরি হলো ফেডারেল সংবিধান, জন্ম নিল আজকের এই আধুনিক সুইস কনফেডারেশন। মজার ব্যাপার হলো সুইজারল্যান্ডের কিছু ছোট ছোট এলাকা বা ক্যান্টন প্রায় 700 বছরের পুরনো। তার মানে তারা যখন থেকে একজোট হয়েছে, আমাদের এখানে তখন পাল সেন রাজবংশ চলত। সুইজারল্যান্ড শুধু কৃষিকাজ করত এমনটা ভাবলে ভুল করবেন। 19 শতাব্দীর শেষের দিকে তারা টেক্সটাইল বা কাপড় শিল্পে বিপ্লব ঘটিয়ে ফেলল। বাসেলে সিল্কের চড়াচড়ি। আর একটা মজার তথ্য দিই, 1888 সালের দিকে সুইস নারীরা কিন্তু ঘরে বসে থাকতেন না। প্রায় 44% নারী তখন কলকারখানায় কাজ করতেন। ঘড়ি তৈরির সেই নিখুঁত কাজগুলো তখন থেকেই শুরু হয়েছিল, যা আজ বিশ্বখ্যাত। যে দেশটি একসময় বুনো শিকারদের জায়গা ছিল, আর সেই দেশটি ঘড়ির মতো নিখুঁত নিয়ম মেনে চলে। সুইজারল্যান্ড নামটা শুনলেই মনে হয় বরফে ঢাকা কোনো এক শান্ত দেশ, কিন্তু ভৌগোলিক দিক থেকে এই দেশটি পৃথিবীর অন্যতম জটিল এবং বৈচিত্র্যময় একটি অঞ্চল।
মাত্র 41,285 বর্গ কিলোমিটারের এই দেশটিতে এমন সব ভৌগোলিক বৈপরীত্য আছে যা অন্য কোথাও দেখা যায় না। সুইজারল্যান্ড পশ্চিম ইউরোপের ঠিক মাঝখানে অবস্থিত একটি ল্যান্ডলকড দেশ। এর উত্তরে জার্মানি, পশ্চিমে ফ্রান্স, দক্ষিণে ইতালি, পূর্বে অস্ট্রিয়া ও ছোট দেশ লিচটেনস্টাইন। দেশটি উত্তর থেকে দক্ষিণে 220 কিলোমিটার আর পূর্ব থেকে পশ্চিমে 350 কিলোমিটার দীর্ঘ। মানচিত্রে এটি দেখতে অনেকটা অনিয়মিত চতুর্ভুজের মতো। সুইজারল্যান্ডের ভূপ্রকৃতি বুঝতে হলে আপনাকে তিনটি বড় অঞ্চল মাথায় রাখতে হবে: জুরা পর্বতমালা, সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আল্পস পর্বতমালা। দক্ষিণে মাউহিরের হ্রদের তীরে আপনি দেখবেন 192 মিটার উচ্চতার পাইন বন, যা প্রায় সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি। কিন্তু মাত্র 100 কিলোমিটার দূরে থাকলে দেখবেন 48টি পর্বতশৃঙ্গ, যার প্রতিটির উচ্চতা 4000 মিটারের বেশি। সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের জলের ঘর। কেন জানেন? কারণ সেন্ট গথার্ড পাসের কাছাকাছি এক জটলা পাহাড় থেকে জন্ম নেয় ইউরোপের দুই শক্তিশালী নদী, পশ্চিমে রোন এবং পূর্বে রাইন। এই নদী দুটি পাহাড়ের গভীর কড়িকা দিয়ে প্রবাহিত হয়ে ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে। মজার বিষয় হলো, এদের মাঝখানে দাঁড়িয়ে আছে বার্নিস এবং গ্লারাস আল্পসের বিশাল তুষারাবৃত চূড়া। উচ্চতার লড়াইয়ে সুইজারল্যান্ড সবসময় শীর্ষে। এই দেশের সর্বোচ্চ চূড়া হল মন্টে রোজা, যার উচ্চতা 4634 মিটার। তবে যারা পুরোপুরি সুইজারল্যান্ডের ভেতরে থাকা সর্বোচ্চ চূড়া খুঁজছেন তাদের জন্য রয়েছে মিসাবেল পর্বতমালার ডোম, যার উচ্চতা 4545 মিটার। আবার বসতির কথা বললে সুইজারল্যান্ডের জুব গ্রামটি সমুদ্র পৃষ্ঠ থেকে 2126 মিটার উঁচুতে অবস্থিত, যা ইউরোপের সর্বোচ্চ স্থায়ী গ্রাম। ঠিক তার বিপরীতে আসকোনা গ্রামটি মাত্র 196 মিটার উঁচুতে অবস্থিত। ভাবুন তো, একই দেশে উচ্চতার কত বড় ব্যবধান। সুইজারল্যান্ডের রাজনৈতিক সীমানা কিন্তু পাহাড় বা নদীর নিয়ম মানে না। সুইজারল্যান্ডে মোট 26টি ক্যান্টন রয়েছে। ঐতিহাসিক কনফেডারেশনের সময় এর প্রতিটি স্বাধীন রাষ্ট্র ছিল, যাদের পৃথক সীমানা ও রাষ্ট্রব্যবস্থাও ছিল। বর্তমানে সবগুলো সুইজারল্যান্ড যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত। সুইজারল্যান্ডের রাজধানী ব্যার্ন। এটি মূলত সরকারি এবং প্রশাসনিক শহর। শহরটি আরে নদীর বাঁক দ্বারা তিন দিকে বেষ্টিত একটি উঁচু শৈলান্তরী দ্বীপের উপর অবস্থিত। সুইজারল্যান্ডের প্রশাসনিক রাজধানী বার্ন হলেও সবচেয়ে পরিচিত শহরগুলো হলো জুরিখ এবং জেনেভা। পাহাড়, নীল স্বচ্ছ হ্রদ আর রূপকথার মতো শহর নিয়ে গঠিত এই দেশটি যেন পর্যটকদের জন্য এক টুকরো স্বর্গ। শুরুতেই কথা বলবো ইন্টারলাকেন নিয়ে। এটি দুইটি বিশাল হ্রদ লেক থুন এবং লেক বিয়েন্স এর মাঝে অবস্থিত। একে বলা হয় সুইজারল্যান্ডের অ্যাডভেঞ্চার ক্যাপিটাল। এখান থেকে আপনি প্যারাগ্লাইডিং করতে পারবেন অথবা সোজা চলে যেতে পারবেন মাউন্ট হার্ডার কুলমে, যেখান থেকে পুরো শহরের ভিউ দেখা যায়। ইন্টারলাকেন থেকে একটু দূরে হলো জফরা উজক। একে বলা হয় ইউরোপের ছাদ। ট্রেনের মাধ্যমে আপনি 3454 মিটার উচ্চতায় উঠে যাবেন। সেখানে আছে একটি বিশাল আইস প্যালেস এবং অবজারভেটরি। চারিদিকে শুধু সাদা বরফ আর হিমবাহ। এই এক অন্যরকম অভিজ্ঞতা।
সুইজারল্যান্ডের আভিজাত্য দেখতে হলে আপনাকে আসতে হবে লুসান শহরে। এখানকার বিখ্যাত চ্যাপেল ব্রিজ, যা চতুর্দশ শতাব্দীর একটি কাঠের সেতু, যা পর্যটকদের প্রধান আকর্ষণ। পাশে আছে মাউন্ট পিলাটাস, যেখানে যাওয়ার জন্য বিশ্বের সবচেয়ে খাড়া রেলওয়ে ব্যবহার করতে হয়। আপনি কি টোবলারোন চকলেটের প্যাকেটের সেই ত্রিভুজাকৃতি পাহাড়টি দেখেছেন? ওটার নাম হলো ম্যাটারহর্ন, আর এর পাদদেশে অবস্থিত জারমাট শহর। এই শহরটি পুরোপুরি কার ফ্রি, মানে কোনো পেট্রোল চালিত গাড়ি এখানে চলে না। এখানকার বাতাস এতটাই বিশুদ্ধ যে আপনি একবার বুক ভরে নিঃশ্বাস নিলে সজীব হয়ে উঠবেন। যারা শহরে জৌলুস পছন্দ করেন তাদের জন্য জেনেভা লেক আর জুরিখের ওল্ড টাউন হলো সেরা জায়গা। জেনেভার জ্যাদ্দ ফাউন্টেন, যা আকাশে 140 মিটার উঁচুতে পানি ছোড়ে, তা দেখার মতো এক দৃশ্য। আর জুরিখে গিয়ে কেনাকাটা না করলে তো সফরটা অসম্পূর্ণই থেকে যাবে। এই ছোট ছোট ভৌগোলিক বৈচিত্র্যই সুইজারল্যান্ডকে পর্যটকদের কাছে রহস্যময় করে তুলেছে। শুধু ঘড়ি আর চকলেট নয়, সুইজারল্যান্ড তার মাটির পরতে পরতেও বিস্ময় লুকিয়ে রেখেছে। হিমবাহের বরফ থেকে শুরু করে হ্রদের নীল জল, সব মিলিয়ে এটি সত্যি প্রকৃতির এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং। সুইজারল্যান্ডের অর্থনীতি পৃথিবীর অন্যতম স্থিতিশীল অর্থনীতি। দীর্ঘমেয়াদী মুদ্রা নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতা দেশটির অর্থনৈতিক নীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যা সুইজারল্যান্ডকে বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে একটা আকর্ষণীয় স্থান হিসেবে বিনিয়োগকারীদের পরিচিত করে তুলেছে। বৈদেশিক বিনিয়োগের উপর সুইজারল্যান্ডের অর্থনীতির নির্ভরতা ক্রমেই বেড়ে চলেছে। শিল্প ও বাণিজ্য সুইজারল্যান্ডের অর্থনীতির মূল চালিকা শক্তি। বিশ্বের সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড অন্যতম। সুইজারল্যান্ডের বেকারত্বের হার কম। এছাড়া দেশটির সেবা খাত ক্রমে অর্থনীতির একটি বড় অংশ হিসেবে আবির্ভূত হচ্ছে। সুইজারল্যান্ডের আভিজাত্য শুধু তাদের তুষারশুভ্র পাহাড়ে সীমাবদ্ধ নয়, বরং তা ফুটে ওঠে তাদের মুদ্রার পরতেও। দেশটির অফিসিয়াল মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক, যাকে সংক্ষেপে বলা হয় CHF। এক সুইস ফ্রাঁ সমান বাংলাদেশি প্রায় 130 থেকে 135 টাকা। ইউরোপের কেন্দ্রবিন্দু থেকেও এবং চারপাশ ইউরো ব্যবহারকারী দেশ দিয়ে ঘেরা থাকা সত্ত্বেও সুইসরা তাদের সক্রিয়তা বজায় রেখেছে এই মুদ্রার মাধ্যমে। সুইস ফ্রাঙ্ককে বলা হয় বিশ্বের অন্যতম সেফ হেভেন কারেন্সি, অর্থাৎ যুদ্ধ বা বিশ্ব অর্থনীতির মন্দার সময়ও এই মুদ্রার মান পাহাড়ের মতো অটল থাকে। আপনি যখন প্রথমবার হাতে একটি সুইস নোট নেবেন, আপনার মনে হবে আপনি কোনো আধুনিক আর্ট গ্যালারির টিকিট ধরে আছেন, কারণ পৃথিবীর বেশিরভাগ দেশের নোট আড়াআড়ি বা হরিজন্টাল হলেও সুইস নোটগুলো তৈরি করা হয়েছে লম্বালম্বি বা ভার্টিক্যাল ডিজাইনে। উজ্জ্বল রং আর উন্নত পলিমারে তৈরি এই নোটগুলো যেমন টেকসই, তেমনি দৃষ্টিনন্দন। মজার ব্যাপার হলো, সুইজারল্যান্ডের ব্যাংক নোটগুলোতে মানুষের ছবির বদলে মানুষের হাত, পৃথিবী এবং বিভিন্ন বৈজ্ঞানিক থিমের ছবি ব্যবহার করা হয়েছে, যা তাদের প্রগতিশীল সংস্কৃতির পরিচয় দেয়। এই ঝকঝকে রঙিন সুইস ফ্রাঙ্ক আপনার পকেটে থাকলে আপনি অনুভব করবেন এক রাজকীয় আভিজাত্য।
সুইজারল্যান্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর ভাষা। এখানে কোনো একক সুইস ভাষা নেই। দেশটির উত্তর ও মধ্যভাগে মানুষ কথা বলে জার্মান ভাষায়, পশ্চিমে ফরাসি, দক্ষিণে ইতালীয় আর পাহাড়ি কিছু অঞ্চলে প্রচলিত আছে প্রাচীন রোমান্স ভাষা। মজার ব্যাপার হলো, এক ক্যান্টনের মানুষ অন্য ক্যান্টনের মানুষের ভাষা ঠিকমতো নাও বুঝতে পারে, কিন্তু ভাষাগত পার্থক্যই তাদের সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করেছে। সংস্কৃতি মানেই তো খাবার, আর সুইজারল্যান্ড মানে হলো পনির এবং চকলেট। এখানকার ফন্ডু, যেখানে গলানো পনিরের বাটিতে পাউরুটি ডুবিয়ে খাওয়া হয়, এটি শুধু একটি খাবার নয়, এটি সুইসদের সামাজিক মিলনের একটি বড় মাধ্যম। আর সুইস চকলেটের কথা তো নতুন করে বলার কিছু নেই। 19 শতক থেকেই তারা দুধ ও কোকোর মিশ্রণে তৈরি চকলেটে বিশ্বসেরা। তাদের কাছে চকলেট তৈরি করাটা একটা আর্ট বা শিল্প। ছুটির দিনে বা রবিবার তারা কোনো কাজ করে না এবং উচ্চস্বরে শব্দ করা এখানে মানা। এমনকি রবিবার আপনার ওয়াশিং মেশিন চালানো বা ঘাস কাটাও বারণ হতে পারে। তারা প্রকৃতিকে খুব ভালোবাসে এবং পরিবেশ রক্ষায় তারা বিশ্বের অন্যতম সেরা জাতি। এই শৃঙ্খলা আর প্রকৃতির প্রতি মমত্ববোধই তাদের সংস্কৃতির মূল ভিত্তি। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি যেন প্রিয় মানুষের হাত ধরে দেখা একটি জীবন্ত স্বপ্ন। এখানকার প্রতিটি পাহাড়ের চূড়া আর প্রতিটি হ্রদের শান্ত জল যেন কানে কানে বলে যায়, জীবনটা আসলে সুন্দর যদি দেখার মতো চোখ থাকে। আজকের এই ভার্চুয়াল সফরটি আপনার মনে একটু দোলা দিয়ে থাকলে ভিডিওটি শেয়ার করুন তার সাথে যার সাথে আপনি এখানে যাওয়ার স্বপ্ন দেখেন। ভালোবাসার এই গল্পটি ভালো লাগলে পাশে থাকবেন। এরকম আরো রোমাঞ্চকর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজকের গল্প এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রোমাঞ্চকর গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।